আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Knock to buy channel থেকে আপনাদের জন্য বত্রিশ পিসের প্যারাগন সিরামিকের একটি ডিনার সেট নিয়ে আসলাম। আপনারা যারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আপনাদেরকে দেখিয়ে দেই বত্রিশ পিস ডিনার সেটে কি কি থাকছে। প্রথমেই দেখাচ্ছি এগারো ইঞ্চি সাইজের রাইস প্লেট থাকবে ছয় পিস, বিরিয়ানি প্লেট হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। আট ইঞ্চি সাইজের হাফ প্লেট থাকছে ছয় পিস, এটা কিন্তু প্যারাগন সিরামিকের নাস্তা প্লেট, সালাদ প্লেট হিসেবে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তারপর থাকছে বারো ইঞ্চি সাইজের একটি সার্ভিং ডিশ, পোলাও বা বিরিয়ানি আপনারা এগুলো সার্ভ করতে পারবেন। থাকছে ছয়টি কাপ এবং ছয়টি সসার, চা বা কফি পান করার জন্য কিন্তু পারফেক্ট সাইজের কাপ এগুলো, এতটা বড় না এতটা ছোট না, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর প্রিন্ট। ছয় ইঞ্চি সাইজের ছয়টি স্যুপ বাটি বা কারি বাটি, বোল, পাস্তা বোল হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এক পিস থাকছে নয় ইঞ্চি সাইজের সার্ভিং বল, ভাত বা সবজি পরিবেশনের জন্য কিন্তু পারফেক্ট সাইজের বাটি। আপনারা যারা যারা এই সুন্দর ডিনার সেটটি নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের ফেসবুক পেজে নক টু বাইয়ে নক করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot knock to buy dot com.